Hi everyone, welcome back to my channel. It was 12th April. আর সেদিন তো ছিল হনুমান জয়ন্তী আর সঙ্গে পূর্ণিমা। আর আমরা যেহেতু রাম ঠাকুরের শিষ্য, তাই পূর্ণিমা দিন আমাদের বাড়িতে সিন্নি হয়। তাই বজরংবলীর পুজো আর পূর্ণিমা পুজো করতে মার সেদিন অনেক দেরি হয়ে গিয়েছিল। আর ওই দিন তো ছিল স্যাটারডে, আর স্যাটারডে মানে আমাদের ভেজ। আর মার পুজো করতে করতে দেরি হবে বলে মা আমাকে পাটপাতার বড়াটা ভাজতে বলেছিল। আর আমার গরম তেলে কোনো জিনিস ছাড়তে ভয় লাগে না আমি সেটা বলবো না, বাট অ্যাটলিস্ট আমি ট্রাই করি। দেন সন্ধেবেলা রেডি হচ্ছিলাম ঠাকুরের জন্য শাড়ি কিনতে যাব বলে। আসলে আমাদের বাড়িতে প্রতিষ্ঠিত শীতলা ঠাকুর রয়েছে আর সামনেই তার বাৎসরিক পুজো। তো সেই শীতলা ঠাকুরের জন্যই শাড়ি কিনতে যাওয়ার জন্য রেডি হচ্ছিলাম। আর ওখান থেকে সামনেই ছিল একটা হনুমানজির মন্দির। আর যেহেতু ছিল হনুমান জয়ন্তী, তাই ভাবলাম মন্দির থেকেও একবার ঘুরে আসা যাক। তারপর তো পৌঁছে গিয়েছিলাম দোকানে, আর আমরা ঠাকুরের জন্য এই শাড়িটাই পছন্দ করেছি। এরপর মা যখন ঠাকুরকে শাড়িটা পরাবে তখন একবার ভালো করে দেখিয়ে দেবো। দেন তো চলে গিয়েছিলাম হনুমান মন্দিরে। আর আমার খুব প্রসাদ নেওয়ার ইচ্ছা ছিল, তবে এত ভিড় ছিল যে লাইন দিয়ে প্রসাদ নিতে গেলে বাড়ি ফিরতে অনেক রাত হয়ে যেত। তাই অগত্যা ধরতে হলো বাড়ির পথ। অ্যাকচুয়ালি রাস্তায় ভ্লগ করতে আমি এখনও হ্যাবিচুয়েটেড হইনি। আর এই যে ক্লিপিংসটা দেখছো, সামনে হঠাৎ লোক চলে আসায় আমি লজ্জা পেয়ে এরকম একটা অদ্ভুত রিয়াকশন দিয়েছিলাম। বাট it's okay, আস্তে আস্তে এটা ম্যানেজ হয়ে যাবে। তো আজকের মিনি ভ্লগটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। বাই।